আজ অনেক দিন পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিরিয়ানি রেসিপি অ্যাট হোম, বাড়িতে কিভাবে বিরিয়ানি তৈরি করতে পারবেন। এই যে চালটা বিরিয়ানির আমি নিয়েছি বাজার থেকে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কেজিতে চাল। এই চালটাকে প্রথমে আমি ভিজোতে দিয়ে দিলাম, প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট এই চালটা ভিজবে। কিন্তু ততক্ষণ আমরা কি করব, ততক্ষণ আমরা বিরিয়ানির যাবতীয় জিনিসগুলো তৈরি করে ফেলবো। যেমন চিকেন, ভাই আমরা চিকেন বিরিয়ানি খাই। তো এখানে দেখতে পাচ্ছ লেগ পিসটা দারুণ লেগ পিস একটা এনেছি সলিড দেখে। তো বিরিয়ানিতে কে কে লেগ পিস খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমাদের স্টেপ বাই স্টেপ সব কিছু কাজ করতে হবে। যেমন গরম গরম তেলে আমরা প্রথমে বিরিয়ানি আলুগুলোকে ভালোভাবে ভেজে নেবো। তো হালকা ফ্লেমে ভাজবেন, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো এখানে করতে হবে না, কারণ হাতে অনেক টাইম আছে ভাই। তো কিছু খেতে গেলে তো একটু টাইম দিয়ে করতে হবে। সো দেখতে পাচ্ছ এখানে আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এখন যদি বেশিক্ষণ রাখি তো কালো হয়ে যাবে এবং খেতে তেতো লাগবে। এরপরে সেই তেলেতেই আমরা দিয়ে দেবো লেগ পিসগুলিকে। আরে ইয়ার ভাই সাব, এখানে আমার মাঝে সাঝে ভয় লাগে, কারণ দেখতে পাচ্ছ কতটা তেল ছেটকাচ্ছে। আর এখানে আমি লেগ পিসগুলোকে দিয়ে দিলাম প্রথমেই, কারণ লেগ পিস ভাই আমার পছন্দের, লেগ পিসের মাংসগুলো আমার হেভি লাগে। সো লেগ পিসগুলোকে বেশ লাল লাল করে এখানে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি এখানে ফটাফট করে। এবার আমরা সেই একই তেলে কিছু পেঁয়াজ কুচিয়ে ভাজবো ভালো করে। এখানটা যখনই পেঁয়াজগুলি লাল লাল হয়ে আসবে তখন আপনারা এখানে আদা আর রসুন বাটা দিয়ে দেবেন। এটাকে আপনাকে ভালোভাবে বেশ কষতে হবে। এরই সঙ্গে আপনাকে দিয়ে দিতে হবে বেশ কিছুটা টমেটো কুচি। তো টমেটোগুলোকে বেশ ছোটো ছোটো করে কুচোবেন যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, গলে যায়। আর এইগুলো যখন আপনি সেদ্ধ করবেন বা এইগুলো যখন ভাজবেন আপনাকে অন্যদিকে আরও কিছু কাজ করতে হবে, তারপরে আপনারা খুবই তাড়াতাড়িভাবে বিরিয়ানিটাকে রেডি করতে পারবেন। তো এখানে আপনারা কিছুটা হলুদ আর কিছুটা লঙ্কা গুঁড়ো দেবেন। হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আপনাকে এখানে ভালোভাবে মিক্স করতে হবে। এখানে চাইলে আপনারা এখনই নুন দিয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু পরে দেবো। এটাকে ভালোভাবে আগে ভেজে নিই। দেখতে পাচ্ছ কালারটা কেমন আসছে, জাস্ট দেখতে ব্যাপক লাগছে। এখনই তো ভাই জিভে জল চলে আসছে, তো পরে ভিডিও দেখলে কি হবে। এখানে আমি চাল রেডি করতে দেবো, তার আগে জলে দিয়ে দেবো কিছুটা তেল। এবার দিয়ে দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এইগুলো দিয়ে আপনারা জলটাকে ভালোভাবে ফোটাবেন। হ্যাঁ, একটুখানি আপনারা নুনও ব্যবহার করবেন, যাতে যে চালটা ফুটবে সেই চালেতে একটু টেস্ট চলে আসে আগে থাকতেই। জলটা যখনই ফুটে আসবে তখন আপনারা সেই যে ভেজানো চালটিকে বিরিয়ানির অল্প অল্প করে দিতে স্টার্ট করে দেবেন। হ্যাঁ, বিরিয়ানি কিন্তু চালটা মেন, তো বেশি ফোটাতে যাবেন না, তাহলে আপনার চালটা পুরো ঘেঁটে ঘ হয়ে যাবে, খেতে একদম বেকার লাগবে যতই আপনি যা খুশি দিন না কেন। এখানে দেখতে পাচ্ছেন যতক্ষণ ওখানে চালটা রেডি হচ্ছে আমাদের এখানে কষাটা রেডি হয়ে গেছে। তো কালারটা দেখতে পাচ্ছেন জাস্ট ভাই সাব হেভি লাগছে। তারপর এখানে একটু জল দিয়ে আপনাদের এখানে যে আগে থাকতে ভেজে রাখা আলু আর যে মাংসগুলি ছিল সেগুলো এখানে দিতে হবে। আর অল্প পরিমাণে নুনও দিয়ে দেবেন, কারণ আমি আগে নুনটা দিইনি। আর দেখতে পাচ্ছেন এখানে লেগ পিসগুলো বেশ হেভি হয়েছে ভাজা, এখনই খেতে দারুণ, মানে অল্প একটু আমি খেয়ে নিয়েছি রেসিপির ভিডিও করতে করতে। আর এখানে দিয়ে দিলাম আলুগুলো আর মাংসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিসের বিরিয়ানি খেতে ভালোবাসেন, চিকেন না মটনের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে তো ভাই আবার ডিম বিরিয়ানি খেতে হেভি লাগে, অনেক বন্ধুরা বলে। আবার অনেকে আলু বিরিয়ানিও খায়, এসব মাংস মাংস ছাড়া যারা নিরামিষ খায় তারা আলু বিরিয়ানিও করে খায়। এরপরে আপনারা এখানে আগে থাকতে রেডি করে রাখবেন একটু আতর, আতর একটু দুধে দিয়ে হালকাভাবে নেড়ে রাখবেন, এটা কাজে লাগবে। ওকে, তো আপনারা সাইডে সাইডে এই কাজগুলো করতে থাকুন, নাহলে বিরিয়ানি করতে অনেক লেট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটু কষা তৈরি হয়ে গেছে। একটা বড় হাঁড়ি নিয়েছি, যেই হাঁড়িটাতে আমরা ভাতটা সেদ্ধ করেছি সেইটাতেই করছি। বড় হাঁড়িতে প্রথমে আলুর লেয়ার, তারপরে এখানে দিয়ে দেবো মাংস, আর এখানে একটু ঝোলটাও দিয়ে দেবো। এখানে ঝোলটা দিয়ে দেবো, দু তিন হাতা দিয়ে দেবো ঝোলটা, তারপরে দিয়ে দেবো ভাত। তো এরকমভাবে আপনাদের একটু ধাপে ধাপে লেয়ারটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন ভাতটা একটু বেশি হয়ে গেছে, আর একটু আগে যদি নামাতাম আরও ভাতলায় খিলা খিলা থাকতো, তো তাও বেশি জড়ায়নি। এবার আমি দিয়ে দিচ্ছি এভারেস্টের বিরিয়ানি মশলা। এভারেস্টের বিরিয়ানি মশলা দেবেন, দশ টাকা দাম আছে, খেতে দারুণ লাগে। আর কিছু পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এবার সেই আতর দুধ যে মেশানো জলটি ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপরে আবার একটা মাংসর লেয়ার, তারপর আবার একটা ভাতের লেয়ার, এরকম করে করে আপনাদের হালকা হালকা লেয়ার তৈরি করতে হবে। আর এভারেস্টের গুঁড়ো যে বিরিয়ানি মশলাটা সেইটা দিয়ে দেবেন হালকা হালকাভাবে। তো এখানে আমি দুটো ডিম দিয়েছি, কারণ আমার ভাই বিরিয়ানির সঙ্গে ডিম খেতে হেভি লাগে।
প্রায় আধা ঘন্টা মতন আমি দমে রেখেছিলাম, মানে হালকা ফ্লেমে রেখে দিয়েছিলাম এই মিশ্রণটাকে। তো তারপরে তুলছি, দেখতে পাচ্ছেন বেশ ভালোই লাগছে। তো খেয়ে ট্রাই করা যাক কেমন হয়েছে। আর আপনারা কি বাড়িতে বিরিয়ানি করেন না বেশিরভাগ দোকানেই কিনে খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে করলেও ভাই খরচা আছে, ইয়ার মনে হয় যে খরচা নেই, বাড়িতে ভাই কম খরচা হয়ে যায়, তো সেইটা নয়, বাড়িতেও বিরিয়ানি করতে ভালো রকম খরচা আছে, কিন্তু একটু কোয়ান্টিটিটা আপনি বেশি পাবেন, মানে পেট ভরে খেতে পারবেন বাড়িতে। আর খাটুনিও আছে বিরিয়ানি করতে, কিন্তু খাওয়ার যে টেস্টটা থাকে দোকানের থেকে অনেকটাই আলাদা, খেতে দারুণ লাগে। আপনারা নিজে যখন করবেন ভালো লাগবে। আর এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, ডিম, যেমন খুশি মাংস, যেমন ইচ্ছা খেতে পারেন। আর আমি তো প্রথমেই ভাই আলু মাংস একসঙ্গে নিয়ে বিরিয়ানিটা খাই, দেখতে পাচ্ছেন একবারে সব কিছু নিয়ে একদম মাখো মাখো করে খাচ্ছি। তো আমার তো ভাই খেতে ভালোই লেগেছে, আর তোমরাও ঘরে করবেন আর তারপরে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো নেক্সট আসবো আরেকটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য বন্ধুরা টাটা, বাবাই।